গরমে নূপুর রানীর বিয়ের দিনক্ষণ ঠিক করার আগের রাতে রংপুরের তারাগঞ্জে রূপলাল দাসের জীবনে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা গত নয় আগস্ট রাতে চোর সন্দেহে এলাকাবাসীর হাতে গণপিটুনিতে প্রাণ হারান স্থানীয় বাজারে জুতা সেলাইয়ের কাজ করা রূপলাল দাস রূপলালের সঙ্গে সে রাতে প্রাণ হারান তারই আত্মীয় প্রদীপলাল রূপলালকে হারিয়ে পুরো পরিবার দিশেহারা হয়ে পড়েন লোম হর্ষক সেই ঘটনার পর প্রায় তিন মাসের মাথায় দুই নভেম্বর বাবাকে ছাড়াই সেই ছেলে কমল রবিদাসের সঙ্গে নুপুর রানের বিয়ে হচ্ছে উনি বলছে আমি না ডাকাত না আমাকে গুরুহাট মাঠে নিয়ে যান স্কুল স্কুলে নিয়ে যান কি আমাকে থানায় জমা দেন পুলিশকে ডাকেন কারও মানে আমার স্বামীর কথা ওরা কেউ মানে নাই নির্মমভাবে ওনাকে হত্যা করা হয়েছে আমরা হত্যার বিষয় পাচ্ছে বিয়ের কথাতেই আর কি আত্মীয ডাকার প্রোগ্রামে উনি বাইরে গেলেন যাওয়াতে এই ঘটনায় মানুষের মন করলো কিন্তু না থাকাতেই আমরা সংস্কার মধ্যেই আসি। রূপলালের বাড়িতে গিয়ে দেখা যায় ঘরের ভিতরে কনে নূপুর ও তার স্বামী কমল রুবিদাস বসে আছেন বিয়ের পোশাকে। নূপুরের মুখে বিয়ের সাজ কিন্তু চোখ দুটো লাল। পাশে মা ভারতী রানী নীরবে অতিথি আপ্যান করছেন। ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি নূপুর রানী তবে তিনি বলেন বাবার খুব ইচ্ছে ছিল ধুমধাম করে আমার বিয়ে দেবেন এখন সব আয়োজনই হচ্ছে কিন্তু বাবাকে ছাড়া বারবার শুধু বাবার মুক্তাই ভাসছে বাবা নেই কে আমাকে আশীর্বাদ দেবে বাবার হত্যাকারীরা এখনো ধরা পড়েনি জানি দুপুর বলেন খুনিরা এখনো হাটে বাজারে ঘুরে বেড়াচ্ছেন বাবাকে যারা হত্যা করেছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আর আমার বাবা যে হত্যা করা হয়েছে প্রশাসনের কাছে যাই প্রশাসন বলে যে প্রশাসনের কাছে বলি যে আসামিরা ঘুরে বেড়াইতেছে আপনারা ধরতেছে না বলে যে আসামিরা ধরা সবার বাইরে এই জন্য আমরা ধরতে পারতেছি না ওরা দূরে দূরে আছে ওদের কন্ট্যাক্ট করতেছি পাইতেছি না ফোন বন্ধ আর আমরা তো খোঁজ নিয়ে দেখতেছি সবাই আর বলে যে আসামিরা নাকি বাড়িতেই আছে কিন্তু পুলিশ কোনো পদক্ষেপে নিচ্ছে না আর কোনো মানে গায়ে লাগাইতেছে না রূপলাল দাসের পরিবারের সদস্যরা জানিয়েছেন নুপুর রানীর মেয়ের বিয়ের জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তারা আর্থিক সহায়তা পেয়েছেন

তাদের সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমেও শিক্ষাবৃত্তি দেওয়া হচ্ছে